আর দিকে চাই বসেন, কানের পিছে কাপড় দেন তো, কানের পিছে। চোখ বড় করেন, চোখটা বড় করবেন, মাথাটা নিচু করেন না, এটা তার উঠতেছে না তো। চোখ বড় করেন, যান যান, চলে যান।
সাংবাদিক আমার
যে এটা বলেন, এই বিষয়ে বলেন।
আজকে নতুন করে ভোটার তালিকা হালনাগাদে নতুন করে ভোটারদের আপনার ছবি তোলা হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ নতুন করে প্রায় উত্তর জয়পুর ইউনিয়নে প্রায় 2000 ভোটার হচ্ছে। তাদের জন্য মোবারকবাদ, শুভকামনা রইল। এখন দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ সিরিয়ালে, প্রায় 2000 মানুষ, গোটা মাঠ ভর্তি মানুষ। আলহামদুলিল্লাহ আজকে দীর্ঘ 6 বছর ভোটার হতে পারে নাই সাধারণ মানুষ, ভোটাররা এখন সবাই ভোটার হচ্ছে, সবাই খুব আনন্দিত। আমরা চাই সাধারণ ভোটাররা যারা ভোটার হচ্ছে আমরা সবাই যেন আমরা সুন্দর মতো ভোট দিতে পারি, তাহলে আমাদের সত্যিকারই আমাদের ভোটের অধিকার মানুষ ফিরে পাবে।
আচ্ছা, নির্ধারিত সময় ছিল ৯টার দিকে শুরু হবে, কিন্তু এখানে সরকারি কলেজ থেকে শুরু করে বিভিন্ন কলেজের পরীক্ষা রয়েছে তাদের, একটু আগে শুরু হওয়া উচিত নয় কি?
হ্যাঁ, অবশ্যই যদি 8টা বাজে শুরু হতো তাহলে অনেক ভালো হইতো, কিন্তু 9টা 10 মিনিট লেট হয়েছে শুরু হইতে।
৯টার মধ্যে এখন ৯:৩০টায় শুরু হয়ে গেছে।
8টা বাজে শুরু হইলে অনেক বেটার হইতো। বেশ করে শুরু হয়েছে আপনার 9টা 10-এ শুরু হয়েছে।
ওকে, ঠিক আছে।
তারপরও মোটামুটি ভালোভাবে কাজ করতেছে ওনারা, ওনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের বর্তমান সরকারকে অনেক ধন্যবাদ।
মানে আমি ভিতরে দেখেছি খুব ধীরগতি, ধীরগতি, এটা তো হয়তো ৩টা ৪টা ৫টা বেজে যাবে।
দীর্ঘতি
সেক্ষেত্রে যদি শেষ না হয় তখন আপনারা কি আরো সময় বেশি নিয়ে ব্যবস্থা করবেন?
জি যদি শেষ না হয়, আমি ওনাদের সাথে কথা বলছি, ওনারা বলতেছে সর্বোচ্চ একজন লোকের আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নিতে 1 মিনিট লাগবে। তা আমি বলছি যদি আরও দ্রুত আপনারা কাজ করতে পারেন তাহলে অনেক অনেক ভালো হবে। আর অনেকে পরীক্ষার্থী আছে, তাদের জন্য মানে প্রবলেম হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি 4টে তো টাইম দিছে, যদি আরও বেশি লাগে যায় সময়, অন্তত যদি 5টা, যতটুকু সময় পর্যন্ত মানুষ থাকবে তাদের মানে ছবি তোলা মানুষ থেকে যাবে, তাদের শেষ করা পর্যন্ত ওনাদেরকে কাজ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ।
বেশি গেছে, যাতাও কোনো কাজ নাই, দয়া করে বাইরে যান, কাজে সহযোগিতা করেন, নাহলে কাজ কিন্তু দেরি হইব। এই আর যারা দায়িত্বশীল এরা সবাই সব বাইরে যান।
প্রিয় দর্শক, আমরা দেখছি ছাত্রদল, ছাত্র শিবিরের পাশাপাশি ছাত্রদলও রয়েছে স্বেচ্ছাসেবী হিসেবে। সকাল থেকে আপনারা কি দেখছেন এখানে সার্বিক পরিবেশ পরিস্থিতি কি?
জি আলহামদুলিল্লাহ, বাংলাদেশের নতুন যে প্রজন্ম ভোটার হইতেছে, ভোটার হালনাগাদ কাজ চলতেছে, সেই ধারাবাহিকতা ৯ নং উত্তর জয়পুর ইউনিয়নে প্রায় 2000 প্লাস মানুষ নতুন ভোটার হবে। তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা লক্ষ্মীপুর মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, আমাদের অহংকার শহীদুদ্দিন চৌধুরী আনিবের পক্ষ থেকে আমরা সেবা কেন্দ্র দিয়েছি আমাদের এখানে। আমরা ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে আমরা সবাই পানি শরবত খাওয়ানোর জন্য আয়োজন করেছি। এর পাশাপাশি আমরা আমাদের স্বেচ্ছাসেবী টিম ৯ নং উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্রদলের সকল নেতাকর্মী আমরা এখানে মাঠে আছি। আমরা এই গর্ভবতী মহিলা সহ আমাদের এখানে যারা মুরব্বী অসুস্থ আছেন আমরা তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা মাঠে চেয়ার দিয়েছি।
আচ্ছা, আমরা ভিতরে দেখেছি কিছুটা ধীরগতি রয়েছে। ৯টার থেকে শুরু হওয়ার কথা ৯:৩০টায় শুরু হয়েছে। সেক্ষেত্রে অনেকের পরীক্ষা রয়েছে, অনেকে অসুস্থ রয়েছে। তো যদি এই সময়ের ভিতরে সংকুলান না হয় তখন কি আপনারা সময় বাড়াবেন বা রিকোয়েস্ট করবেন ওদেরকে?
আমরা যারা গর্ভবতী মহিলা আছে তাদেরকে আমরা একটু আগে দেওয়ার চেষ্টা করব, যেহেতু তারা অসুস্থ। আরেকটা বিষয় হলো অনেকেরই জরুরি কাজ থাকতে পারে, তার জন্য আমরা যারা পরীক্ষা দিবে বা কোনো অফিসে ইমার্জেন্সি যাবে তাদেরকে আমরা একটু আগে দিয়ে দিব। আর আমাদের এখানে যে লোক সংখ্যা আছে এই লোক সংখ্যা আশা করি আমরা খুব দ্রুতের মধ্যে শেষ করতে পারবো।
৪টা ৫টার ভিতরে শেষ করতে পারবেন?
আমাদের আশা করি আমরা ৫টার মধ্যে শেষ করতে পারবো। আমাদের দুইটা বুথে ৫ জন করে ১০ জনের কাজ করতেছে, আমরা প্রত্যেক মিনিটে ৩ জন করে দেওয়ার ক্ষমতা আছে।
আর আপনারা ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সংগঠনের কতজন স্বেচ্ছাসেবী হিসেবে রয়েছেন?
আমরা ছাত্রদলে অনেক নেতাকর্মী আছে, আমরা যারা দায়িত্ব পালন করতে পারবে, ভদ্র ছেলে, মেধাবী, যারা মোটামুটি মানুষের সাথে ভালো আচরণ করতে পারবে, ওরকম দেখি আমরা ২০ জন স্বেচ্ছাসেবী নিছি। এর বাইরে আমাদের ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ বিএনপির সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমাদের এই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এম ইউসুফ ভূঁইয়া ভাই, উনি অসুস্থ, আপনারা জানেন অনেকেই, তো উনি ঢাকা থেকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে, যোগাযোগ করতেছে।
যোগাযোগ করতেছেন।
উনি সবসময় খোঁজ খবর নেন, গতকালকেও ফোন দিছে যে সব কিছু ঠিক আছে কিনা, সকাল থেকেও ফোন দিয়ে আমাদের খোঁজ খবর নিছে। মানুষের যেন কোনোভাবে কষ্ট না হয় তাদেরকে সর্বোচ্চ সেবা দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ, আপনারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন। গত বন্যায় আপনি অনেক কাজ করেছেন, আমরা সেই প্রত্যাশা করি সারাদিন পরিশ্রম করবেন জনগণের স্বার্থে, আর জনগণের জন্যই এই রাষ্ট্র, এই রাষ্ট্রের অবকাঠামো বেড়ে উঠবে মানুষের কল্যাণে, আমরা সে প্রত্যাশা করি। ধন্যবাদ।